Good morning, good morning from Lava.
আজকে যে রাস্তাটা বলবো হয়তো এই রাস্তার নাম কি এল
আজকে ভিডিওটা আজকে টোটাল অন রোড থেকেই শুরু করলাম, কারণ কালকে রাতে আমরা যখন লাভাতে পৌঁছেছি তো ডাইরেক্ট হোটেলেই থেকেছি, তারপর আর কোনো জায়গাতে কিছু ঘোরাও হয়নি, কিছু হয়নি।
বহরমপুর মির্জাপুর। তো সেক্ষেত্রে রাস্তা আপাতত ঠিকঠাক আছে শুনলাম। আর হচ্ছে কালিম্পং আজকে পর্যন্ত হয়তো ঠিকঠাকই, তারপরে হয়তো একটু খারাপ রাস্তা থাকতে পারে যেহেতু রাস্তার কাজ চলছে।
তো আজকে আমাদের মোটামুটি প্রায় নিয়ার অ্যাবাউট সাড়ে চারশো থেকে পাঁচশো কিলোমিটার মতন রাস্তা কভার করতে হবে।
তো তাছাড়া আর নতুন কিছু এখন আপডেট হলে হয়তো
তো তাও যাওয়ার আগে আগে কিছু খাওয়া দাওয়া মানে ব্রেকফাস্টটা করা দরকার। তো আমরা সেই ব্রেকফাস্টের খোঁজেই এখন কোন সব কিছু ধাবা টাবা খোঁজা শুরু করছি।
তারপরে রাতে কভার করে ফেলবো।
চলো ব্রেকফাস্টের টেবিলেই তোমাদের সাথে দেখা হচ্ছে আবার।
পেয়ে গেছি এখান থেকে পাপাড়িতে কুড়ি কিলোমিটার, ডালিম পঁয়ত্রিশ।
জাস্ট লাঞ্চের জন্য, লাঞ্চ না ব্রেকফাস্টের জন্য একটু দাঁড়ালাম। এখান থেকে মোটামুটি এখনও প্রায় তিন কত প্রায় চারশো দশ কিলোমিটার বাকি আছে হচ্ছে বহরমপুর। তো এখানে এই আছে খাবারের দোকান, এখান থেকে কিছু ব্রেকফাস্ট করে নিয়ে দেন এখান থেকে বেরোবো।
বাড়ি ফেরার পথে তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, আমরা অ্যাকচুয়ালি এনএইচ টেন ধরছি না, তো লাভা হয়ে সেই জন্যই এসছি। তো আমরা এই যে লাভা ছেড়ে গরুবাথান, তো আমরা এই রুটটা ধরেই ডাইরেক্ট এনজিপির সামনে গিয়ে মিশবো, দেন ওখান থেকে আমরা ডাইরেক্ট বহরমপুর। তো রাস্তা সিনিক নো ডাউট খুবই ভালো, বাঁদিকে চায়ের বাগান, নিচেও আছে, আর সামনে তো চায়ের মানে সারি সারি, তো অসাধারণ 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 লাগছে এখন। তো চলো সামনে আর কি আছে না আছে, এই রাস্তাটা খুব সুন্দর আর সিনিক বিউটিতে ভরা। এতক্ষণ ধরে যা দেখছি, দেখো চা বাগানগুলো অসাধারণ। চলো সামনের দিকে এগোই আগে আস্তে আস্তে। জাস্ট একটু এখানে দাঁড়ালাম, মানে এত সুন্দর সিনিক বিউটি, ওইটার জন্য মানে গাড়িটা চালাতে ইচ্ছে করছিল না, তো একটু দাঁড়িয়ে আমরা একটু এনজয় করি। আর সব হাসি হাসি আর কি সবই চলছে আমাদের মধ্যে।
ঘড়িতে টাইম বারোটা ষোলো, আমরা এখন সবে গরুবাথানে এসে পৌঁছলাম। তো যাই এখন সামনের দিকে রাস্তা আপাতত ভালো ছিল, খুব সিনিক বিউটি খুব সুন্দর ছিল।
ঘড়িতে বাজে প্রায় দেড়টার কাছাকাছি। আমরা অ্যাকচুয়ালি অনেকটা লেট করেই হোটেল থেকে বেরিয়েছি কালকে ক্লান্তির জন্য। তো মোটামুটি আজকে পৌঁছাতে পৌঁছাতে রাত বারোটা একটা তো বেজে যাবেই যাবে। তো তার আগে বলে দিই, আমরা এই জাস্ট একটু আগে গাজলডোবার একটা রোড আছে, তো ওই রোডটাকেই ধরলাম। তো এখান থেকে গাজলডোবা হয়ে তিস্তা ব্যারেজ হয়ে আমরা ওই রোড ধরেই মিস বেরিয়ে যাব। আর চায়ের ক্ষেত গরুবাথানের পরে আরও সুন্দর আছে। চলো সামনে যতটা এগোবো তত আরও সিনিক বিউটি আরও সুন্দর হবে।
ঘড়িতে টাইম একটা উনিশ, সবে মালবাজার ক্রস করছি, রাস্তা অনেক। ঘড়িতে টাইম একটা পঁয়তাল্লিশ ডট, এখন সবে গাজলডোবা ক্রস করছি। টোটালটাই জঙ্গলের মধ্যে, মানে রাস্তাটা টোটালটাই জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছে, মানে সে লেভেলের রাস্তা। তার মধ্যে এই সব যে পাথরের রাস্তাগুলো আছে এগুলো পুরো গাড়ি স্লো করার জন্য, কারণ সামনে হচ্ছে সব অনেক জায়গায় দেখলাম যে এলিফ্যান্ট ক্রসিং জোন, আর ডান দিকে একটা ছোট্টখাটো নদী টাইপের বয়ে যাচ্ছে, সেখানেই যত সম্ভব সব মানে বন্য পশুরা এখানে জল খেতে আসে। তাই যত সম্ভব পরিকল্পনাটা ওই জন্যই নেওয়া যে এখানে স্লো করে দিয়েছে। Welcome to Teesta bridge. Phulbari এখান থেকে সাতাশ কিলোমিটার, আমরা তিস্তা ব্যারেজের ওপরে এখনো। এই মা, একদিকে তো শুকিয়ে আছে আর একদিকে জল আছে, জল কোনো দিকে সেই লেভেলের জল নেই।
হুম, ইয়েস, এটা একটা ব্যারেজ খোলা আছে।
তিস্তা ব্যারেজ পার করার পর এই রোডটাই তোমাদেরকে নিয়ে যাবে একদম বাগডোগরাকে বাইপাস করে সোজা একদম এনএইচে। কি এই রোডটা ডান দিকে থাকবে, যেমন তিস্তা তোমরা ধরেই যাবে সাথে, আর সোজা গেলে একদম এনএইচ। চলো এই রোডটা ধরেই আমরা এগোই। আর হাতে এখন বলতে গেলে প্রায় তিনটের কাছাকাছি বাজে, সামনে গিয়ে লাঞ্চের জন্যও দাঁড়াতে হবে। চলো এগোনো যাক আগে। শিলিগুড়ি এখান থেকে আরও বত্রিশ কিলোমিটার বোর্ডে দেখতেই পেলাম, আর বেশিক্ষণ হয়তো বাকি নেই, বাট রাস্তা অনেকটা এখনও বাকি আছে। চলো।
আগেরবার যখন মেঘালয় থেকে ফিরছিলাম তখন আনারস খেতে দাঁড়িয়েছিলাম, ঠিক এইবারও সেম আনারস খেতে দাঁড়িয়েছি আবার। আগে আনারস খেয়ে নিই, আর এই রোড সামনে গিয়ে লাঞ্চও করতে হবে। তো যাই আগে আনারস খাই, আনারসের জুস খাই, তারপর। হুম, ওই পারে। তো ঘোষপুকুর টোল প্লাজাটা ক্রস করে জাস্ট এখানে পুরো বাঁদিকে দেখতে পারবে তোমরা যে আনারসের প্রত্যেকটা দোকান লাগানো আছে। এখানে আনারসের জুস, আনারস কেটে সমস্ত কিছু করে কিনতে পাওয়া যায়। মানে কি ওরা করে দিচ্ছে তিরিশ টাকা চল্লিশ টাকা করে প্লেট অর গ্লাস। বাট আনারসগুলো সত্যি বলতে সত্যি মিষ্টি, হেভি মিষ্টি। তোমরা যদি এই দিকে আসতে আসো তো সেক্ষেত্রে একবার ট্রাই করে দেখতে পারো। চলো আমরা যাই এবার লাঞ্চের জন্য কোনো একটা জায়গায় দাঁড়াতে হবে। আর এখন ঘড়িতে টাইম হয়েছে তিনটে তেইশ, গাড়িতে তেলেরও এ করা আছে। আর বাইরে এই লেভেলের জ্যাম, তার বাদিকে যত লরি আছে পুরো মোটামুটি।
যে গাজলডোবা থেকে শুরু করে এখন পর্যন্ত এটা হচ্ছে ফারাক্কা ব্রিজ, এখনো দাঁড়িয়ে আছে, নো মুভমেন্ট এখনো পর্যন্ত। এখন কটা বাজে? রাতে এগারোটা চব্বিশ। আমরা জাস্ট ফারাক্কা ঢুকবো ঢুকবো করছি। হ্যাঁ, ফারাক্কা ব্রিজের উপর পুরো লাল, ব্রিজের উপর দেখতে পাচ্ছি পুরো লাল হয়ে আছে। জানি না কি হবে, এটা কি দেখাচ্ছে, তা পুরো লাল। জাস্ট ফারাক্কা ব্রিজের উপর উঠছি, জাস্ট উঠলাম। এই যে ফারাক্কা রে, ফারাক্কা ব্রিজ এবার ক্রস করছে আস্তে আস্তে। পুরো রোড এখনো লাল হয়ে আছে, হুটহাট করে ঢুকবি না।
দুপুরের পর থেকে আমার আমার ক্যামেরার ব্যাটারি খারাপ হয়ে যাওয়ার ফলে বেশিটা ভিডিও করতে পারিনি, কিন্তু ডাইরেক্ট যখন আবার ক্যামেরার ব্যাটারিটা একটু যখন ঠিকঠাক হয় তো মোটামুটি আমরা প্রায় ফারাক্কার কাছাকাছি পৌঁছেও গেছিলাম। কিন্তু তোমরা তো দেখলেই যে ফারাক্কার যে লেভেলের জ্যাম ছিল, তো পার করতে গিয়ে মাথা খারাপ হয়ে গেছে। তো ক্যামেরার ব্যাটারির সাথে সাথে মাইকটাও খারাপ হয়ে গেছে। তো ওভার the ভয়েসেই তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। চলো সামনে এখনও অনেক কিছু বাকি আছে যেটা আমাদের কাছে আনএক্সপেক্টেড ছিল।
আনলিমিটেড হয়ে গেছে।
তো তার বাকি থাকার থেকে ডান দিকে দেখতে পাচ্ছ লরির জ্যাম।
যাই এখন দেখি সামনের দিকে কি আছে কাছে।
ঘড়িতে এখন একটা এগারো। জাস্ট আমরা বহরমপুরের পিডিসিএল এর মধ্যে ঢুকলাম এক বন্ধুর বাড়িতে। এই হচ্ছে আমাদের গল্প, যতটা র পেরেছি ততটা দেখানোর চেষ্টা করেছি। আর কি বলবো, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট দিয়ে দিও। আর এছাড়া যদি কেউ যদি ইনস্টাগ্রামে ফলো করতে চাও তো সেক্ষেত্রে ডিসপ্লেতে ইনস্টাগ্রামের আইডি আছে, সেটা সেই আইডিতে ফলো করে নিও।